ইউটিউবের ভিডিও কীভাবে খুব সহজে ডাউনলোড করা যায় এটা আমার কাছে প্রায় অনেকেই জানতে চান। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন কিন্তু থার্ড পার্টি বিভিন্ন ওয়েবসাইট, থার্ড পার্টি বিভিন্ন অ্যাপস ব্যবহার করে কিন্তু ইউটিউবের ভিডিও ডাউনলোড করা যায়। বাট এই থার্ড পার্টি অ্যাপ বা ওয়েবসাইটগুলো কিন্তু কিছুদিন পরে আবার অকেজো হয়ে যায়, অর্থাৎ ভিডিও ডাউনলোড করা যায় না। কিন্তু বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ভ্যালিড প্রসেস দেখিয়ে দিব যে প্রসেসটা ফলো করে আপনি ইউটিউবের যে কোনো ভিডিওর লিঙ্কটা ব্যবহার করে আপনি ইউটিউব থেকে ভিডিও খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আপনাকে আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি যে প্রসেসটা ফলো করে আপনারা সারা জীবন ইউটিউব থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন। চাইলে ভিডিওটি আপনি আপনার টাইমে শেয়ার করে রেখে পারেন, পরবর্তী যখন আপনার প্রয়োজন পড়বে আপনি এই ভিডিওটা দেখে কিন্তু আপনি ইউটিউব থেকে খুব সহজে ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো let's get started. তো প্রথমে আপনি ইউটিউবে যে ভিডিওটি ডাউনলোড করতে চান সেই ভিডিওর যে লিঙ্কটি রয়েছে সেই ভিডিওর লিঙ্কটি শেয়ার অপশনে ক্লিক করে কপি করে নেবেন, ঠিক আছে? তো কপি করা হয়ে গেলে এবার আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে আপনার কপি করা লিঙ্কটি পেস্ট করে দেবেন। এবার যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটাতে কিছুটা অংশ আমাদের পরিবর্তন করতে হবে। এজন্য আপনি লিঙ্কের একদম ফার্স্টের দিকে চলে আসবেন। আসার পরে বন্ধুরা, এখানে যে রয়েছে u.be, আপনারা এই তিনটি অক্ষর কেটে দেবেন। কেটে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে লিখবেন হচ্ছে .com, এটি লিখে আপনারা সার্চ করবেন। এই যে দেখুন, এখানে কিন্তু ভিডিওটা চলে এসেছে। এবার আপনি যদি ফুল ভিডিও ডাউনলোড করতে না চান তাহলে কিন্তু এখান থেকে আপনারা কাস্টমাইজ করতে পারবেন যে কতটুকু অংশ আপনি ভিডিও ডাউনলোড করতে চান। তো কাস্টমাইজ করা হয়ে গেলে এবার নিচ থেকে MP4 video যে অপশন রয়েছে এটা সিলেক্ট করবেন। দেন এখান থেকে ফরম্যাট শিফট টু MP4 এটাতে ক্লিক করবেন। এই যে করে দিবেন, তাহলে কিন্তু আপনার গ্যালারিতে আপনার এই ভিডিওটা চলে আসবে। That's it.